ও এই গরমে আর চাষ করতেও ভাল লাগে না। আমার ভুঁইটা তো সব জায়গায় এরম হয়েছে, কিন্তু এই জায়গাগুলোতে কি আছে? আমার ভুঁই আমি জানি না। দেখি তো এই জায়গাটা কি আছে। এখানে লাল কাপড় মনে হচ্ছে কেন? এখানে লাল কাপড় কি আছে কে জানে এই কাপড়ের মধ্যে। কাপড়টা গাছের ওখানে বসে বসে দেখি। এটা নিয়ে যাই আমার জমি। আয়ুষ ভাই, আমি একটা হাড়ি বেড়াচ্ছি, মনে হয় কিছু আছে, ভারী ভারী মনে হচ্ছে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, খুলবো খুলবো।
কি আছে রে বন্ধু?
কি জানে কি আছে বন্ধু। খালি গায়ে মাঠে কাজ করতেও ভালো লাগে না। দাঁড়া, আমি পেয়েছি, আমি খুলি। যদি কিছু হয়, সোনা দানা থাকে আমার আর তোর ফিফটি ফিফটি। কি মনে হয় বন্ধু, কি হইতে পারে?
যদি কোনো বোম টোম থাকে।
না না, ওইসব থাকবে না, আমার জমিতে আবার বোম ফোম কে লাগবে? আরে কত, দাঁড়া দেখি।
আমি এই কবরটা সরাবো।
এ এগুলো কি?
কি এগুলো?
Oh.